টাঙ্গাইলের মধুপুরের চাঁদপুর রাবার বাগানের জিগাতলা ক্যাম্পের আওতাধীন প্রায় ১০ একর জায়গায় রাবার গাছ কেটে ফসলি জমি বানিয়ে চাষাবাদ করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, জিগাতলা ক্যাম্পের মাঠকর্মী মোহাম্মদ মোজাম্মেল হক ও টিএস মামুন রাবার বাগানের রাবার গাছ কেটে ফসলি জমি বানিয়ে বিভিন্ন জনকে লিজ দিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন বলে জানান এলাকাবাসী। এ ব্যাপারে সরেজমিনে গিয়ে দেখা যায়, রাবার বাগানের ভিতরে রাবার গাছ কেটে সেখানে কলা, আনারস ও লেবুর বাগান করা হয়েছে। এ বিষয়ে স্থানীয় পিচম্যান টেপার বাচ্চু মিয়া দুর্নীতি দমন কমিশন সহ বিভিন্ন দপ্তরে একটি লিখিত অভিযোগপত্র দাখিল করেছেন বলে জানা যায়। এ বিষয়ে জিগাতলা ক্যাম্পের মাঠকর্মী মোজাম্মেল হকের সহিত কথা বলে জানা যায়, আমাকে এখান থেকে সরানোর জন্য কতিপয় ব্যক্তি আমার বিরুদ্ধে নানা ধরনের মিথ্যা অভিযোগ করছেন, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। এ সকল ঘটনার সহিত আমি জড়িত না বলেও তিনি জানান।